অপরিণত মরিচ গাছে যদি ফুল এসে যায় তাহলে এর মাথাগুলো কেচি দিয়ে কেটে দিবেন, তাহলে কিছুদিনের মধ্যেই গাছটা ঝোপালো হয়ে আসবে। আর যদি কোঁকড়ানো পাতা থাকে সেটাও কেটে ফেলে দেবেন, তাহলে পোকামাকড়ের আক্রমণ কম হবে। নিচের দিকে যদি কোনো ডগা থাকে সেটাও কেটে দিবেন, তাহলে নিচের দিকে আসলে ফলন ভালো আসে না। সেজন্য ভয় পাওয়ার কিছু কিছু নেই, কিছুদিনের মধ্যেই দেখবেন যে গাছটা ঝোপালো হয়ে আসছে। দেখেন আমি কেটে দিচ্ছি। আমার এই গাছটাও এরকমই ছিল, কেটে দেওয়ার পর দেখেন এখন কত সুন্দর ঝোপালো হয়ে এসেছে, ফলনও দিচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। দুই তিনবার মরিচও উঠিয়ে ফেলেছি এখান থেকে, নতুন করে আবার ফুল আসছে আলহামদুলিল্লাহ।